Hello বন্ধুরা, আজকে আমরা বানিয়ে নেব মুচমুচে Onion pakora. যে কোনো সময় আপনারা চায়ের সঙ্গে এটি খেতে পারেন, এর স্বাদ হয় একদম পারফেক্ট। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করবেন দেখে নেওয়া যাক। অবশ্যই আয়াত কিচেন চ্যানেলকে subscribe করে নেবেন। তো বন্ধুরা, কিছুটা পরিমাণ এখানে পেঁয়াজকে স্লাইস করে নেওয়া হয়েছে, আর পেঁয়াজের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ জল থাকে। এরপর এর এক্সট্রা জলটি যাতে রিমুভ হয়ে যায় তার জন্য এখানে সর্বপ্রথম অ্যাড করতে হবে কিছুটা পরিমাণ লবণ। লবণটা দিয়ে এই পেঁয়াজটিকে বেশ ভালোভাবে একটু টিপে নেবেন, তাহলে এর যে জলটি এক্সট্রা ওটা ছাড়তে চালু হয়ে যাবে। পেঁয়াজের মধ্যে লবণ পড়লেই কিন্তু পেঁয়াজ থেকে জল ছাড়তে চালু হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ থেকে এখানে জল ছাড়তে চালু হয়েছে। তো বন্ধুরা, সর্বপ্রথম কিন্তু একটু সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তারপর কি করতে হবে দেখে নিন। তো আমাদের পেঁয়াজ এখানে পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে কাশ্মীরি লঙ্কা 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ এবং কিছুটা পরিমাণ এখানে কাঁচা লঙ্কা। আর এই দুটো ইনগ্রিডিয়েন্টস অ্যাড হলে কিছুক্ষণ আর একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং মাখানো হয়ে গেলে এটি 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেবেন, তাহলে এর মধ্যে এক্সট্রা জলটি এরপর পারফেক্ট বেরিয়ে আসবে। 10 মিনিট হয়ে গেছে, এরপর ঢাকনাটি খুলে নেব। তো বন্ধুরা, রেস্টে রাখলে পেঁয়াজ থেকে কিন্তু জলটি পারফেক্ট বের হয়ে আসে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই পেঁয়াজের মধ্যে যে জলটি ছিল ওটি বের হয়ে এসেছে। এরপর এর মধ্যে ম্যাগি মশলা এক প্যাকেট অ্যাড করে নিতে হবে। তো বন্ধুরা, যদি ম্যাগি মশলা কোনো কারণে না থাকে আপনারা কিছুটা পরিমাণ এখানে গরম মশলাও অ্যাড করতে পারেন। দিয়ে সুন্দরভাবে একটু মাখিয়ে নেবেন। এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে বেসন। বেসনের কোয়ান্টিটিটা মিডিয়াম রাখবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, যাতে পারফেক্ট টেক্সচারটা হয় সেই রকম বেসনটি দেবেন। তো বন্ধুরা, বেসন দেওয়া হয়ে গেলে ঠিক এই রকম যাতে টেক্সচার হয়ে যায়, হালকাতেই যাতে ঝরে যায় এমন তো অবস্থায় আপনাকে রাখতে হবে। এরপর কড়াই গরম করে নিয়ে ঠিক এই রকমভাবে পকোড়াগুলোকে এক এক করে দিয়ে নিতে হবে। এখানে কোনো রকম নাড়ু পাকাবেন না, পকোড়া র স্টাইলে হয়, যেমন আছে সেই রকম আপনারা হাতে করে নিয়ে জাস্ট তেলের মধ্যে ছেড়ে নেবেন। এবং পাকোড়াগুলোকে একটু পারফেক্টভাবে ভাজতে হবে, তার জন্য একটু উল্টে পাল্টে নেবেন, সম্পূর্ণ লাল করে ভাজবেন, তাহলে পাকোড়ার যে স্বাদটা পারফেক্ট আসে। তাহলে বন্ধুরা, আমাদের এখানে ভাজা কিন্তু কমপ্লিট হয়েছে, সম্পূর্ণ লালভাবে ভাজা হয়েছে। এরপর এগুলিকে তুলে নিতে হবে।
তাহলে বন্ধুরা আর একবার আমরা এখানে দিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের পকোড়ার কোয়ান্টিটি এখানে শেষ হয়ে যাবে। আবারও পকোড়া দেওয়া হয়ে গেলে একটু উল্টে পাল্টে নিয়ে বেশ লাল মতো করে ভেজে নিতে হবে। তাহলে আমাদের এখানে পকোড়া ছাঁকা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এটিকে তুলে নেব। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পকোড়া কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে আর এটি খেতেও হবে অত্যন্ত টেস্টফুল। আরও কিন্তু আপনারা নতুন ভিডিও দেখার জন্য আয়াত কিচেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনকে প্রেস করে নেবেন। Bye bye.